বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ঠিকঠাকই রোদ দিয়েছে, ঠান্ডা তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর বেলা হলে এখন দেখো একটু একটু হাওয়া দিচ্ছে, আর বেলা হলেই তখন হাওয়াটাও বেশ জোরেই দিচ্ছে। আর এগুলো কেচেছিলাম, এগুলো এই মোর এই এত মোটা জ্যাকেটটা তো কালকে বিকেল পর্যন্ত দেখলে তো জল ঝরছে, তো আবার সকাল সকাল মেলে দিয়েছি। এইগুলো শুকিয়ে যাবে আজকে, কিন্তু এইটা মনে হয় আজকেও কালকে পুরো ভালো হয়ে শুকাবে। তো সকাল সকাল মেলে দিলাম। আর আজ তো সোমবার, তো 3 হপ্তাহ সোমবারে ঠান্ডার জন্য পুজো দিতেই পারছি না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। তো আজ এখন ইচ্ছা আছে যে আজকে কিন্তু ঠান্ডাটাও লাগছে, কিন্তু তবুও পুজোর আমি করব, যতই ঠান্ডা লাগুক। আর শরীরটাও খারাপ ছিল, তো আজ তো সোমবার, তো পুজো করব। এখন আসি কাজ টাজ কিছু করিনি। তো ও আজকে আবার স্কুল, ছোটো মেয়েটার স্কুল নেই আজ ছুটি, কাল থেকে পরীক্ষা। আর আরেকটা স্কুল চালায় ওইখানে পাশেই, তো ওদের পরীক্ষা চলছে, 4টের মতো ছেলে আছে, 8টা থেকে পরীক্ষা। ও গেল, ওকে চাটা করে দিলাম। আমি মুখ টুক দিয়ে চাটা খেয়ে তারপরে এই ছাদে এলাম। এখনও মেয়ে দুটো ঘুমোচ্ছে, উঠেনি, উঠাবো একটু পরে। আর ছোটোটা যে ছাদে খেলে, তো দেখো ছাদটা কত নোংরা করেছে, বাড়ি থেকে কচু পাতা এনে এই দিকে ওই দিকে। তো কালকে রবিবার ছিল, কালকে ভাবলাম ঝাড় দিয়ে দিই। তো কালকে তো প্রচুর কাঁচা ছিল, এত কাঁচা ছিল আমি কালকে ভালো করে ভিডিও করে, এতগুলো কাঁচা ছিল আমি কালকে দুপুরে রান্নাটাও করতে পারিনি, আরও আছে কাঁচার। তারপরে ঝাড় দিইনি আরও একটা কারণে, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো, ওই ঝাড় দিয়ে এদিকে জড়ো করলে আবার এদিকেই টেনে নিয়ে আসে, ঝাড় দিইনি। তা এখন হাওয়াটা একটু কম আছে, তো ভাবছি ফার্স্ট কাজ হবে আজকে ছাদটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। আর এই বছর তো সেরকম টবে গাছ লাগাইনি, এবছর ওর ইচ্ছাও নেই আর টাইমও নেই, আর কোমরে বেদনা। তো যেগুলো লাগবে না টবগুলো, এই যেমন এইগুলো নিয়ে কিছু লাগাইনি কিছু না, তো ভাবছি এইগুলো নিচে করে দেবো, পরিষ্কার করে দিই ছাদটা, টাইম লাগবে বেশ। তো চলো এই কাজগুলো করি। মেয়েগুলো উঠলে আবার চা করব, আমি আর চা খাবো না, একবারই চা খেয়েছি। কাজ টাজ করবো, তারপরে পুজো করব। তো থাকবে ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর সকালের গ্রামের পরিবেশটা তোমার সাথে প্রত্যেক দিনই শেয়ার করি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগে। হালকা রোদ, হালকা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এইদিকে পুকুর মাঠ, আমার কিন্তু বেশ ভালো লাগে। আবার চা বসালাম, মুখ টুক ধুয়েছি, পড়তে বসবে। কাল তো বলছে খেয়ে দিয়ে শুলো, সারাদিন যেহেতু বিয়ে বাড়িতে ছিল, খেয়ে দিয়ে শুলো, বসে দাঁড়া একটু রেস্ট নিই, তারপর পড়তে বসছে। ওই যে রেস্ট নিতে গেলাম, ওই 6:30 6:45টাকে ঘুম দিয়ে দিল। এখন ঘুম থেকে উঠলো, উঠে মুখ টুক ধুয়েছে, আমার কাজ করছে, চিনি বার করে দিচ্ছে। চুলটা বেশ বয়কাট কাটানো হয়েছে, ওটা ঠিকই লাগছে।
আমি সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর ও স্কুল তো নেই, আর একটা স্কুল ছিল চালিয়ে চলে এসছে। তো চা খাবে একবার, ওই জন্য চা বসালাম। আর কালকে যে নলেন গুড়ের পায়েসটা করেছিলাম সেটা ছিল। আর এখানে দেখো ভাত বসিয়েছি, কোনো চাল দিইনি। আর আজ তো সোমবার, মন্দিরেও পুজো করে এলাম। এত তাড়া ছিল, ঠান্ডাও লাগছিল, তো তোমার সাথে শেয়ার করিনি। আর দেখো ঘরেও আমি নিত্য পুজো করে নিয়েছি। আর তো এখানে সবারই মোটামুটি অনেকটাই পায়েস করেছিলাম, কালারটা দেখেছো দুর্দান্ত এসেছে। তো পুজো টুজো সব কিছু হয়ে গিয়েছে আমার। এখানে একটা বেগুন পোড়াইছি, আর পুজো টুজো করে সমস্ত সবাইকে জলখাবার দিয়ে ভাতটা হয়ে গেছে, ডালটা বসালাম আমি। আর ও তা আবার রেলিতে বার হলো স্কুলের জন্য, 2 কাপ চা করে দিলাম। ঘর দুয়ার এত অগোছালো আছে, এত কাজ আর এত বেলাটা ছোটো হয়েছে, আমি কিছুতেই পেরে উঠতে পারছি না। আর মাথায় স্নান করেছি, একটু যে রোদ নেবো, চুলটা খুলবো, তারও উপায় নেই। তা আগুনটাও চলে গেছে, তা গ্যাসেই ভাবছি বাঁধাকপি সবজিটা বসিয়ে নেবো। তো বাঁধাকপি সবজি আর পালং শাকের সবজি আমি তোমরা দেখো আগে আলুটা ভেজে নিই, তারপরে বাঁধাকপি দিয়ে মশলা নুন টুন দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, আঁচটা কম করে দিই, জলও বার হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়, আর বেশিক্ষণ টাইমও লাগে না। বাঁধাকপি সবজি খুব ভালোই লাগে খেতে। আর যেটা বলছিলাম তোমাদেরকে, মানে ঠান্ডা লাগছে এত যে স্নান করে একটু হাত পাগুলো রোদে সেঁকবো সেটারও আমি টাইম পাইনি। ও চলে এলো, একটা স্কুল ছিল 4-5টা মতন বাজে, তারপরে খেতে দিলাম, বেগুন পোড়ালাম। আর আজকে কিন্তু অঘ্রান মাস শেষ, জানো তো। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে টুকটাক দু একটা কাজ করলাম। তো তা করতে আমার বাঁধাকপিটা হয়ে গেছে। আজকে আর তেমন কিছু করব না, আজকে বাঁধাকপি সবজি, ডাল ভাত আর একটাতে বেগুন পুড়িয়েছি, আর সেরকম করব না, হয়ে গেছে রান্না। ডালটা তো উনানে দিয়েছিলাম, গ্যাসে এক ফুট দিয়ে ফুটিয়ে নিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাও আমি ছোঁক দিয়ে নেবো, তাহলে মোটামুটি রান্না আমার কমপ্লিট। তো রান্না হয়ে গেল, তারপরে জলখাবারের বাসন আছে, চা খেলো, সেই বাসন, ঘর দুয়ার ঝাড়তে প্রচুর কাজ আছে। আর অনেকগুলো কাজ আছে। তারপরে আমি উনানে করি তো রান্নাটা বেশ ভালো হয়। উনানটা বাইরে ঝেড়ে দিলাম, আর এই গ্যাসে করলে দেখছো আবার গ্যাস ধোয়া ধুইর একটা ঝামেলা থাকে, বিরক্ত লাগে আমার। তো দেখো গ্যাসটাও কেমন হয়ে গেল, আবার গ্যাসটাও ধুতে হবে, ঘর দুয়ারও একবার ঝাড় দেবো, তাহলে কিছু দেখো কতগুলো বাসন আছে, সমস্ত বাসন ধুতে হবে, ঘর দুয়ার ঝাড় দেবো, তারপরে আবার তোমার সাথে কথা বলবো। আর আজকে আবার একটা পিঠা করতে হবে, তো আমি এখানে তো আজকে পিঠা করতে হবে, তো চাল ভিজিয়েছি, মিক্সিতেই বাটবো। আর আজকে যেহেতু লাস্টের দিন, তো এখানে আমাদের যে মনসা মন্দির আছে এইদিকে, তো মনসা মন্দিরে ওইখানে আমি পুজো দিতে পারিনি, 51 টাকা নামিয়ে এসেছিলাম। আর এখানে ওরা একটু প্রসাদ দিয়ে গেছে আজকে যেহেতু লাস্টের দিন। আর এখানে চাল ভিজিয়েছি, চালটা মিক্সিতে বাটবো, আজ যেহেতু একটা পিঠার নিয়ম আছে। আর শিব মন্দিরটা শিব পুজো করেছি, আর ওই মন্দিরটা হচ্ছে মনসা মন্দির, লাস্টের দিনে পুজো হয় মনসা ঠাকুর প্রত্যেক মাসেই। তো আমি এখন ঘরদোরগুলো ঝাড় দিলাম, বাসন টাসন সমস্ত কিছু ধুলাম, ঘরদোর পরিষ্কার করেছি। আর ছোটোটাকেও স্নান করিয়ে দেবো এবার। আর বড়টা এখানে আঁকা ঝাঁকা যা পাচ্ছে করছে। আর এইখানে সমস্ত কিছু রোদে দিয়েছি। আর এখানে আমি একটা বড় টব নিয়ে এসেছি সেদিনকার, এই টবটাতে শীতের জিনিস কিছুতেই আলনাতে গোছানো রাখা যাচ্ছে না, তো একটা বড় সড়ো টব নিয়েছি। এই টবটাতেই আমি সুন্দর করে গুছ করে রাখবো। আর সব কিছু শুকিয়ে গেছে তুলবো। আর দেখো মজা ছোটোটা, তো এটা বদমাইশি করছে। এখন কাজ অনেকটাই হালকা হয়েছে। এখন এই কাপড় চোপড় গুছাবো আর করবো, তাহলে কিছুটা রোদ গায়ে লাগবে আর চুলটাও শুকিয়ে যাবে। আর ছোটোটাকে তেল মাখিয়ে দেবো, বড়টাতে নিজে নিজে।
এইখানে আপেল টবটা ধুয়ে রাখলাম, যখন জল রাখা হয়। বড় মেয়েটাকে চুল টুল বেঁধে দিলাম, নিজে স্নান করলো, ওকেও তাই। আর আপেল টবটা নিয়ে খেলছে। কাপড়গুলো শুকিয়ে গেছে, আপেল টবে ভরে রাখি। আর তারপরে দু বোনকে খেতে দেবো। আর ও একটু রেলিতে বার হলো, আজ তো সোমবার, আগে রোববারে গিয়েছিল, কারণ জানুয়ারি মাসে আবার নতুন করে ভর্তি হওয়ার আছে, ওই জন্য একটু রেলিতে অনেকটা বেলাতে গেল। জলখাবার টলখাবার খেয়ে আসতে মনে হয় 3টে 3:30 মতো লাগবে। চলে গেলে গুছিয়ে নি।
মেয়ে দুটো অনেক আগে খেয়েছে, ও আর আমি খাবো। ও তো রেলিতে বার হয়েছে এলো, এখন 3টে 3:30 মতো টাইম হলো। তো এবারে খেয়ে ও আমি খেয়ে নিই, মেয়ে দুটো আগেই খাওয়া হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়েছে, আজকে তো খাবার সেরকম করবো না, মালপোয়াই করবো। চালটা বেটে নিচ্ছি। তো চালটা আমি কীরকম করে করি না করি আমি শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে। উমা হোম লাইফে আমি সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিয়েছি। আর তেলের কাজ করব, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব না। আর আমার ভিডিওটা আমি তাহলে এখন এইখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কারণ এটা করে দিয়ে আবার মেয়েটাকে পড়াতেও হবে, কারণ কাল থেকে পরীক্ষা, বুঝতে যা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। জানলা দরজা সব কিছু আমি দিয়ে দিয়েছি। আর এই মালপোয়াটা তো কম বেশি তোমরা সবাই জানো, ওই জন্য আর তোমার সাথে শেয়ার করলাম না, তাও যতটুকু পারলাম শেয়ার করলাম। তোমরা যদি কমেন্টে জানিও তো অবশ্যই আমি বলে দেবো যে কি কি করে কি করবে। আর যদিও আমার শর্ট চ্যানেলে দেখে দেবে, শর্ট চ্যানেলে আমি ডিটেলস বলে দিয়েছি যে মালপোয়াটা কেমন করে করতে হয়। আর এবার তো পৌষ মাস চলে এলো, পিঠা খাওয়ার দিন, যে যত পারো পিঠা খাও। তো দেখো অনেকটা পানমৌরি আর একটু মতো নুন আর গুড়টাকে আমি গলিয়ে নেবো। পানমৌরি দিলে বেশ ভালো লাগবে মুখে। এই গুড়টাকে গলিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর তেলে ছেড়ে দেবো, এরকম হয়ে যাবে মালপোয়া।